তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক মহান ক্রীড়াবিদ Khashaba Jadhav সম্পর্কে, যিনি 1952 সালে হেলসিঙ্কি অলিম্পিকে কুস্তিতে ব্রোঞ্জ পদক জিতে প্রথম ভারতীয় হিসাবে ব্যক্তিগত ইভেন্টে পদক অর্জন করেছিলেন। প্রারম্ভিক ও শৈশব জীবন। খাসবা যাদবের জন্ম হয় 15ই জানুয়ারি 1926 সালে মহারাষ্ট্রের কোলহাপুর জেলায় একটি ছোট্ট গ্রামে। তার পিতা দাদা সাহেব যাদব ছিলেন একজন কুস্তিগীর এবং তার প্রশিক্ষণও পিতার থেকেই শুরু হয়। শৈশব থেকেই খাসবার মধ্যে কুস্তির প্রবল আগ্রহ এবং দক্ষতা দেখা যায়। প্রাথমিক শিক্ষা, প্রশিক্ষণ ও প্রতিযোগিতা। ছোটোবেলায় খাসবা গ্রামের মেলাগুলিতে কুস্তি লড়তেন এবং ক্রমশ তার খ্যাতি ছড়িয়ে পড়ে। পরবর্তীতে তিনি রাজারাম কলেজে ভর্তি হন এবং সেখানে বালা সাহেব খাদেরকরের অধীনে প্রশিক্ষণ নেন। কলেজ জীবনে তিনি বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে সাফল্য অর্জন করতে থাকেন। অলিম্পিক যাত্রার সূচনা। 1948 সালে লন্ডন অলিম্পিকে খাসবা প্রথমবারের মতো অংশগ্রহণ করেন। যদিও সে সময় পদক জিততে পারেননি, কিন্তু তার পারফরম্যান্স সকালের নজর কেড়েছিল। এরপর থেকে তিনি নিজেকে আরও উন্নত করার জন্য কঠোর পরিশ্রম শুরু করেন। 1952 সালে হেলসিঙ্কি অলিম্পিক। 1952 সালে হেলসিঙ্কি অলিম্পিকে Khashaba Jadhav কুস্তিতে অংশগ্রহণ করেন। তিনি 57 কেজি ফ্রিস্টাইল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতে ভারতকে গর্বিত করেন। এই পদক জয়ের জন্য তিনি প্রচুর প্রশংসা লাভ করেন এবং ভারতীয় ক্রীড়া জগতে একটি নতুন দিগন্তের সূচনা করেন। পদক জয়ের পিছনে সংগ্রাম। খাসবার পদক জয়ের পিছনে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়। তিনি তার প্রতিটি ম্যাচে প্রতিপক্ষকে কঠিন প্রতিযোগিতা দেন এবং শেষ পর্যন্ত সফল হন। তার এই অর্জনের ভারতের ক্রীড়া জগতে একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। পরবর্তী জীবন ও অবদান। পদক জয়ের জন্য Khashaba Jadhav ভারতের ক্রীড়াঙ্গনে এক বিশিষ্ট ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তিনি পরবর্তীতে মহারাষ্ট্র পুলিশে কর্মরত হন এবং কুস্তি প্রশিক্ষক হিসাবে কাজ করেন। তার সময়, অবদান, সাফল্যকে স্মরণ করে ভারতের বিভিন্ন সময়ে তাকে সম্মানিত করা হয়েছে। খাসবা যাদবের জীবন, ক্রীড়া কৃতিত্ব আমাদের সকলের জন্য একটি অনুপ্রেরণা। তার সংগ্রাম, পরিশ্রম এবং সাফল্যের গল্প আমাদের শেখায় যে প্রতিকূল পরিস্থিতিতেও নিজেকে প্রমাণ করা যায়। আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার স্মৃতি আমরা চিরজীবন ধরে রাখব। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।